এটা একটা বাস্তবতা, এটা সংবাদপত্রে এসছে এবং আমরা সবাই জানি যে প্রায় ছয়শোর উপরে এক্স রেজিমের politicians, police officers and government officials তারা বিভিন্ন ক্যান্টনমেন্টে দেশ জুড়ে আশ্রয় নিয়েছিল। They took refuge in the cantonments to save themselves and their families. So এটার স্টেট আর্মির কাছে অফকোর্স আছে, there is no doubt, but এটা পাবলিকলি অ্যাভেলেবল। নাও কোশ্চেন যে কেন আর্মি এটা করলো? এখন দেখেন, এটা এটার এটার একটা ইমিডিয়েট আনসার আছে, এটা আবার মনে করেন যে একটা স্ট্র্যাটেজিক আনসারও আছে। ইমিডিয়েট আনসার যেটা, সেটা হচ্ছে যে আপনি যখনই একটা দেশে, ধরেন আপনার কানাডাতে আপনি এমন একটা প্রবলেমে পড়লেন যেটা আপনার লাইফ থ্রেটেনিং রিস্ক, তো আপনার জন্য হওয়া উচিত আপনার embassy, your embassy should come forward and ensure that at least you are not physically harmed, right? So এইখানে এটা না ইন্টারন্যাশনাল একটা নর্মের মতো এবং এটা একটা হ্যাবিচুয়াল অ্যাকশনের মতো। সো মানুষ যখন বিপদে পড়ে তখন তারা হায়ার গ্রাউন্ডের দিকে যাওয়ার চেষ্টা করে যে ওকে, ওই জায়গায় গেলে পরে আমি সেফটি পাবো। তো বাংলাদেশে যখন একটা পাঁচই আগস্ট পরবর্তী যে একটা সিনারিও ছিল, ওই সিনারিওতে আসলে ক্যান্টনমেন্ট ছাড়া থানাগুলো তখন জ্বলছে। তো তখন ক্যান্টনমেন্ট ছাড়া আসলেও তাদের জন্য সেফ জায়গা তো আর ছিল না। আর মানুষ ধরেন এই জাতীয় জায়গাগুলোতে বিপদে পড়লে পরে কেন যায়? তারা যায় এইটা ভেবে যে অ্যাটলিস্ট আমার তো আমার আমার সন্তানের, আমার প্রিয়জন যারা আছে তাদের জানটা তো রক্ষা পাবে, তারপরে আবার বিচার করুক যাই করুক, that is altogether different. But আমি অ্যাংরি মবের হাতে, ওই যে ওয়েস্টার্ন মুভিতে আমরা দেখতাম যে মব লিঞ্চিং হইতো, ওইটা থেকে তো আমি বাঁচবো। সো এই কারণে আমার মনে হয় যে তারা ওইখানে গেছিল। এবং যেহেতু এখানে ধরেন হিসাব আছে যে কারা আসছে, কারা ভেতরে আসছে, কারা কোথায়, কে কোথায় কার কাছে ছিল, সুতরাং এখানে কোনো ধরনের অনৈতিক লেনদেন হয়েছে বলে আমার মনে হয় না, কারণ এটা রিস্কি যে আপনি টাকার বিনিময়ে আপনার বাসায় রেখে দিচ্ছেন, এরকম ঘটনা তো হওয়ার সুযোগ নেই। তাহলে এখন আপনি এখানে ফার্স্টে মানে এটা আমি ইমিডিয়েট কারণটা বললাম। এবার আপনি একটু গভীরভাবে যদি আমরা বোঝার চেষ্টা করি যে জেনারেল ওয়াকার একটা ডিসিশন নিয়েছেন যেটা হিস্টোরিক ইউটার্ন, রাইট? আমরা সবাই এটা বিলিভ করবো না, মানে এটা নিয়ে কোনো ডিবেট নাই। এখন তাইলে একটা ইউটার্ন নেওয়ার আগে ড্রাইভারকে তো মানে কনসিডারেশন মাথায় রাখতে হয় যে আমি কিভাবে ইউটার্ন নিব, কোন ইউটার্নটা নিব, কোথায় যাওয়ার জন্য ইউটার্নটা নিচ্ছি। তো উনি উইমজিক্যালি একটা জেনারেল কোনো কিছু না ভেবে হঠাৎ করে তার মনে হইলো যে না, হাসিনা আপা আমাকে বকুনি দিয়েছে, আমি আর খেলবো না, আমি এখন ওনার টিমে নাই। এটা তো এইভাবে হয় না। তো উনি ওনার অ্যাসেসমেন্ট করে দেখছেন। এখন ওনার অ্যাসেসমেন্টে উনি জানেন যে যখনই উনি ইউটার্ন নিবেন, entire country and its history is going to take U-turn. এখন উনি যখন ইউটার্ন নিলেন, নেয়ার পরে শেখ হাসিনা পালায় গেল, এবং এরপরে বাংলাদেশে যদি আপনি ধরেন যে তিনশো জন এমপি স্লটার্ড হইতো, তাদের ফ্যামিলি বুচার্ড হইতো, তাহলে এই হিস্টোরিক দায়টা কার নিতে হইতো? অবশ্যই জেনারেল ওয়াকারের নিতে হইতো। সুতরাং উনি যেটা করার চেষ্টা করছেন, এগুলো আসলে ইউএন মিশন টিশন থেকে শেখা। উগান্ডাতে যেরকম ক্রাইসিস হয়েছে, রুয়ান্ডাতে যেরকম ক্রাইসিস হয়েছে, ওগুলা থেকে এগুলো শেখা। কারণ মানুষ যখন উন্মত্ত হয়ে যায় তখন তো কসাইয়ের মতো আচরণ করা শুরু করে এবং তখন আসলে ভেদ বুদ্ধি আর কিছু থাকে না। তো যেইটা খুব মজার জিনিস সেটা হচ্ছে যে মেহেদী ভাই যেটা বলতেছিলেন যে জেএনজি কিন্তু এখন আর ওই রকম ফেরোসাস না, অশিক্ষিত বর্বরের মতো আফ্রিকানদের মতো করে ফেরোসাস না। তারা কিন্তু প্রায়োরিটি দিয়েছে যে না, বিচার হইতে হবে, ক্ষমা চাও, বিচার হবে, বিচার মেনে নাও, তারপরে আমরা ভেবে দেখবো যে আমাদের সোসাইটিতে তোমরা ইন্ডাক্টেড হতে পারবা কিনা। যতক্ষণ পর্যন্ত না হবে ততক্ষণ পর্যন্ত you are second class citizen of Bangladesh, you are lower than Rohingyas and আটকে পড়া Pakistanis in Bangladesh. That is the destiny of Awami League and Chhatra League in Bangladesh right now. So coming back to your question, সেটা হচ্ছে যে ফার্স্ট হচ্ছে ন্যাশনাল স্ট্যাবিলিটি এনশিওর করার জন্য আর্মি এই কাজটা করে থাকতে পারে। That is there, তারা কিন্তু এখানে এক্সপ্লেনেশন দেয় নাই। আমি just I am not the right man to be their spokesperson, but what I can assume তা থেকে বলছি যে number one, national stability maintain করার জন্য এবং আননেসেসারি লাইফ লস কমানোর জন্য তারা শেল্টার দিয়ে থাকতে পারে, এটা এক নাম্বার, যেটা হিউম্যানিটেরিয়ান কনসিডারেশনস। এটা যদি না দিত তাহলে পরে কিন্তু ইন্টারন্যাশনাল একটা বড় রকমের চ্যালেঞ্জের মুখে বাংলাদেশ পড়তো, যে এটা এনশিওর করা সম্ভব হয় নাই। আর এছাড়াও যেটা আছে যে স্ট্র্যাটেজিক ডিপ্লোম্যাসির একটা ব্যাপার আছে। আপনি যখন ছয়শো জনকে ওখানে রাখছেন, এবং এটা তো ইন্টারিম গভর্নমেন্ট জানতো, তো ইন্টারিম গভর্নমেন্ট কি এটাতে ট্রেড অফ করে নাই? আর we sure যে এটা নিয়ে কোনো ট্রেডিং হয় নাই? হওয়ার কথা, স্ট্র্যাটেজিক্যালি এটা হওয়ার কথা। এবং ওরা যতদিন ছিল ততদিন পর্যন্ত দেখেন যে আওয়ামী লীগের চেলা চামুন্ডারা কিন্তু গর্ত থেকে মাথা বের করেনি, বরং ওরা ওদেরকে যখন সেফ এক্সিট দিয়ে দেওয়া হয়েছে, এরপরে এখন আপনি দেখেন যে ওরা কিন্তু জায়গায় জায়গায় বের হয়ে আসছে। সো I hope যে I could answer.